হ্যালো বন্ধুরা, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব সুন্দর আছি। আজকে যাবো চুল কাটতে, অনেক বড় বড় চুল হয়ে গেছে বন্ধুরা। তো আজকে চুল কাটতে যাব। তো কোথায় চুল কাটতে যাচ্ছি তোমাদের কাছে শেয়ার করতেছি। আর দেখো চুল কাটার পরে কেমন লাগে, এমনি তো বাজে লাগে, তো চুল কাটার পরে কীরকম লাগে ওইটা তোমাদের কাছে শেয়ার করতেছি। আর আমাদের বাজারটা তোমাদের কাছে শেয়ার করতেছি, কোথায় আমাদের চুল কাটার দোকান আছে। চলো ভিডিওটার সাথে থাকো, অনেক মজা হবে। আর এখানে দুই একটা ভাই আছে, ওরা খেলতেছে আমাদের বাড়ির পাশে। কি খেলেন তোমার? হ্যাঁ, কি খেলেন?
কাটা নেই,
কাটা নাই? কি এটা, কি এটা কি
কিছু নয়,
গুটি খেলেন না? গুটি?
গুটি ভালো না খেলা যাবে।
তোর নাম কি?
হ্যাঁ,
তোর নাম কি? রিয়াজ। রিয়াজ, তোর নাম কি?
রোহিত।
বই পড়ছিস? বই পড়ছিস?
হ্যাঁ।
তো বন্ধুরা, এরা আমাদের বাড়ির এই সামনে একটা জায়গা আছে, ওরা প্রত্যেকদিন অনেক কয়েকটা বাচ্চা আসে এখানে খেলাধুলা করে। আর বেশি বকবক না করাই ঠিক আছে। যাই কোথায় চুল কাটি ওগুলোই তোমাদের দেখাই। আর আজকে অ্যাকচুয়ালি ব্যাপারটা, আজকে টাইম তো আমার কাছে নেই, তাড়াতাড়ি আসতে হবে, কারণ একটা জমি নেওয়া হয়েছে এখানে। তো এখানে আজকে আসবে তোমার কি জমি মাপার যে ইয়ে আছে না, কি বলে তোমাদের আমিন, আমিন আসবে। তো এইখানেও থাকতে হবে, তো খুবই তাড়াতাড়ি। তো আমি এখন আগে চুলটা কেটে আসবো, তারপর এখনও আমিন আসেনি, তারপর আমিন যখন আসবে তারপর এইখানে কাজ হবে। তো ততক্ষণে আমি যাই যে চুলটা কেটে আসি। আর তোমরা ভিডিও কান দেখো, হয়তো তোমাদের সবাইকে ভালো লাগবে। চলো। তো বাজারে যাব, বাইক নিয়ে যাব। আর বাইক ছিল ঘরের মধ্যে, আমার কেটিএম, কেটিএম তো না, হোন্ডা বাইক। তো সবাই বাইকটার জন্য লাইক করবে। বেরকা পাইছে, বেরকা মন্দির করে যাবো, দোকান যাবো।
দোকান।
আনকান টাকা তাড়াতাড়ি, ওটা পাঁচশো টাকা নোট খুচরে হবে না, খুচরে দেয় না বাইক আমার। আন আন কান, হ্যাঁ পাঁচশো টাকা নোট খুচরে দেয় না না? হ্যাঁ মা আন কান তাড়াতাড়ি। তুই কিনে যাও,
দুধ, চিনি, বিস্কুট।
চা খাবি গায়ে
এই যে সে জমি ইয়ে করা মানুষের।
কি? আচ্ছা রাইস আমার বোনু হাই কর।
হাই।
তারপর এদিকে মায়ের কাছ থেকে টাকা টুকা নিয়ে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। তো চলো ফাইনালি চলে আসলাম কৃষ্ণদার দোকানে। তো এখন আমি হেয়ার কাট করবো। তো আমার মালিক সে হেয়ার কাট করে দেবে। কৃষ্ণদা কয়জন আছে? একজন আছে না? তাড়াতাড়ি কাট, ছুটলে একবার নায়ক বানিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে। মোর মাথা দেখি যেটা কাটিং তোর মনে হয়, হ্যাঁ ওই কাটিংটা তুই করে দে, ঠিক আছে?
হচ্ছে নিচত কি জিরো দেবো না এক দেবো, এই কিনা করতে
জিরো বলতে কি, যেটা মোক হিরো হিরো লাগবে ওই কাটিংটা করে দিতে পাবো না।
ওইটা জিরো না এক দিতে হবে না,
তুই হিরো করি পাবো কি পাবো না এটা
করা কেনা যাবে।
হ্যাঁ তো ওইটাই যা শেষ। তোর কাছে আসা মানে হিরো হওয়া। আমার চুলটা এমনভাবে করে দে একদম পারফেক্ট ভাবে পাবো তো। তো দেখা যাক সে কতটা কাজ করতে পারে। তো ফাইনালি চুল কাটা শেষ, চলে আসলাম তাড়াহুড়ো করে বাড়ি, কারণ ওই যে বললামই তো একটা কাজ ছিল। তো কীরকম হয়েছে চুল কাটাটা সবাই কমেন্ট করবেন। আর আমার ফোন এইখানে চার্জ দিচ্ছি। তো গাইস চলো এখানে ব্লগটা খতম করতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।